টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। নিজেদের মাটিতে বাংলাদেশকে তারা নিয়েছে সহজ প্রতিপক্ষ হিসেবে, যা দলটির ক্রিকেটারদের দিকে তাকালেই স্পষ্ট হয়। অবশ্য দল যত অনভিজ্ঞই হোক, প্রথম ম্যাচে অন্তত বাংলাদেশকে পাত্তা দেয়নি তারা। বাংলাদেশের একশো আটাশ রানের টার্গেট এগারো দশমিক পাঁচ ওভারে সাত উইকেট হাতে রেখে টপকে গেছে ভারত। এমন হারের পর ফুটে উঠেছে ব্যাটিং ও বোলিংয়ে বাংলাদেশের দৈন্যদশা। এমন হতশ্রী পারফরমেন্সের পর প্রশ্ন উঠেছে ব্যাটারদের সামর্থ্য নিয়ে। যদিও অধিনায়ক Najmul Hossain Shanto নিজেদের খারাপ দল মানতে নারাজ। তার বিশ্বাস, এর চেয়েও অনেক ভালো দল বাংলাদেশ। ম্যাচ শেষে শান্ত বলেন, খারাপ হয়েছে যে সেটাও বলবো না। আমার মনে হয় যে এর থেকে আমরা ভালো দল। শেষ অনেকদিন ধরে এই সংস্করণে আমরা ভালো পারফরমেন্স করছি না, কিন্তু আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল। নিজেদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে শান্ত বলেন, আমি যে অ্যাপ্রোচের কথা বলছিলাম সেজন্য ব্যাটিংয়ে ভালো শুরুটা গুরুত্বপূর্ণ। শুরুটা ভালো হলে বাকিদের কাজটা সহজ হয়ে যায়। যারা ওখানে ভালো খেলেছে তাদের দায়িত্ব নিতে হবে। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও আক্রমণাত্মক মানসিকতা নিয়ে খেলতে চায় বাংলাদেশ। তবে শট সিলেকশনে আরও মনোযোগ দেওয়ার তাগিদ তার। শান্ত বলেন, আমরা সবাই মিলেই ব্যর্থ হয়েছি, আক্রমণাত্মক মানসিকতা থাকবেই, তবে কখন কোন শট খেলবো এটা বুঝতে হবে। এখনই এই অ্যাপ্রোচ বদলাতে চাই না, আমাদের এভাবে খেলতে যেতে হবে, তবে ভালো শট নির্বাচন করতে হবে। Anjum Haque Arbi, Time News desk.